আসসালামু আলাইকুম। এই আয় রে পটলা আয়, বর কই? বরকে ডাক, বরকে ডাক। বর, বর, বর।
ওয়ালাইকুম আসসালাম।
আর ছোট নোয়ার পেলু না।
হ্যালো ভাই, শরবত।
বাবুদা, সেটের জন্য সোনার থালায় সোনার গেলাসে শরবত,
বড় বড় ব্যাপার, বুঝতে পারছিস তো? আই মা, বরের লেগে সোনার থালা শরবত, আমাদের শরবত কই?
আমাদের এখানে কিছু কি জানি বাড়ি থেকে পাঠিয়ে দেবে।
এরকম করে হবে না, জিজ্ঞাসা করতে হবে। ও দাদা, আমাদের শরবত কই গো?
আমাদের এখানে এইটাই নিয়ম, শুধু বরকে দেওয়ার।
হাই মারা, এই আবার কেমন নিয়ম রে ওরা? বাপের জন্মের কোনো নিয়ম শুনিনি। তো বিয়েটা দিয়ে গাঁড় ফাটাবো। হ্যাঁ
এসব ঘুমটা ফুমটা দিয়ে এসেছে কেন? তুমি তো বললে ভালোভাবে বিয়েটা হচ্ছে, কি ব্যাপার?
अबे साले।
আচ্ছা ঠিক আছে।
লা লা, তাড়াতাড়ি লা, তাড়াতাড়ি লা।
ভাতারপুর নিবাসী শেখ মজনুর আলীর প্রথম কন্যা দিলখুশ আলী, আপনি কি কবুল আছেন?
ওরা মাথাটা হিলাও না।
কেওড়াতলার বাসিন্দার শেখ মুজিবুর রহমানের প্রথম পুত্র হুলুলুলু আপনাকে এক টাকা চারানায় শাদি করতে এসেছে, আপনি কি রাজি আছেন?
হুম হুম বল।
দাদা, মেয়েটার গলা ছেলের মতো লাগছে না?
ঠিকই বলছিস রে মারা। দাঁড়া, আমি মেয়ের দাদাকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ।
দাদা, আমরা একটু মেয়ের মুখটা দেখতে যাই, কোনের দেখাবেন?
আমাদের এখানে নিয়ম নেই, মেয়েকে ঘরে নিয়ে যে দেখো তোমরা।
সে কি রে মারা?
আচ্ছা চল, বিয়ে ফিয়ে হবে না।
এ মা, বিয়ে হবে না, ওরা ছক্কাকে ভালোবেসে গান মারাচ্ছ।
চক্কাকে ভালোবেসে চল।
চল।
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है आ, आ, आ।